হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। শুভ সকাল। শুভ সকালে আমি একটা রেসিপি করতেছি, সেটা হলো মিষ্টি কুমড়া। অর্ধেক রান্না আছে, আমি আরো একটা রান্না করব, সকালে নাস্তা খাবো। কিভাবে রেসিপি করব দেখবেন। আমি এটা অর্ধেক আরো একটু রেখে দিব, এটা রেখে দিয়ে খাবো। এই যে এটা ঠিক আছে, এটা রাখলাম, এটা করে নিব, এটা রেখে দিলাম, এটা রেখে দিলাম। আর এটা আমি ইয়ে রান্না করবো, এটা ভাজি ভাজি করবো। এটা দুই পিস এভাবে, হ্যাঁ, এভাবে করে রাখতেছি। এই আলাদা। তারপরে এটা মরিচ করছি, মরিচে ভাজি ইয়ে করব, মরিচ এগুলো এটা তাদের রেসিপিটা সুন্দর হবে। সকালের নাস্তাটা করবো, আমাদের সেই নাস্তা করে তারপর বিএমএ যাব। এটা অনেকদিন ধরে এটা ফেসবুকে ইয়ে করতে পারতেছি না, কোনো ভিডিও দিতে পারছি না, এই জন্য একটু ইয়ে আছি। তারপরে এখানে ভিডিও দিচ্ছি, এই যে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সবসময় যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই like, comment, share দিয়ে দিবেন। হ্যাঁ, এইভাবে এই যে ছোটো ছোটো পিস করতেছি, হ্যাঁ, এই যে এভাবে যাতে ভাজিটাই ভাজি করার জন্য। এই, এই, এই যে, ঠিক আছে, এভাবে ইয়ে করবো, করতেছি। ভালো হবে ওরা মরিচ দিয়ে ভাজি, শুধু ভাজি। এটা এই যে এটা কফি করলাম, তারপর মরিচ আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, এটা আমি বাইটে নেব। এই যে রান্না দুইবার তিনবার ধুয়ে নেব। এগুলো ধুয়ে এই যে একটা মরিচগুলো বাইটে নিচ্ছি। এগুলো হলো চার পাঁচটা ইয়ে, এটা বাইটে নিব। তারপরে এই যে তিন কোয়া রসুন আর একটা পেঁয়াজ, এটা সিম্পল করে বাইটে নিচ্ছি। শুকনো মরিচ, এই শুকনো মরিচ পারলে একটু একটু ইয়ে দিব, এই যে লবণ দিলাম, বাইটে নিচ্ছি পুরো সিম্পল করে বাইটে নিলাম। আপনারা এভাবে বাইটে খাবেন। আমি সকালবেলা মাঝে মধ্যে এভাবে ইয়ে করে রেসিপি করে, সুন্দর রেসিপি করার পর আমি নাস্তা করি সব সকাল। হ্যাঁ, এই হয়ে গেছে, হয়তো হয়ে গেল গা। এটা দুইবার তিনবার ইয়ে করছি, হ্যাঁ, তারপর ডাইরেক্ট আমি দিচ্ছি। এই যে এখন আমি ইয়েতে চুলা জাল করতেছি, চুলা করবো, চুলা চুলা দিয়ে দিলাম ডাইরেক্ট, এটা হলো ডাইরেক্ট দিয়ে দেবো। এর উপরে আমি তেল দিব, এটা চটপট চটপট এর উপরে তেল দিব। দেখি এটা আগে তেলটা দিয়ে দিই, তেল দরকার নাই, এখন একটু একটু দিচ্ছি রসুন, ইয়ে মরিচ, রসুন বাটা, এই রসুন আর ইয়েটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর একটু একটু মিষ্টি কুমড়া কিন্তু অনেক ইয়ে থাকে, হ্যাঁ, তেল থাকে, হ্যাঁ, অনেক মিষ্টি কুমড়ার থেকে ইয়ে হয়ে যায়। তবু আমরা ইয়েতে দিচ্ছি যে একটু কমাই দিলাম, কমাই দিলাম। তেলটা দিচ্ছি কেন? তেলটা দিয়ে দিলাম বেশি, একটু বেশি না, একটু দিয়ে দিলাম, একটু তেলটা দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম। এখন আমি ইয়ে করব, এই যে শুটকি, ইসা শুটকি, এটা আমি ফ্রিজে রাখছিলাম, ফ্রিজ থেকে এটা সিম্পল কিছু শুটকি দিলাম, এটা পানিতে ভিজে রাখলাম, এটা চলে রাখে দেব, এটা বা ফ্রিজে রাখি দিই। এই যে আপনারা এভাবে খেতে পারেন, এটা সবসময় এটা অন্য। এই যে দুইবার তিনবার এটা ধুয়ে নেবেন শুটকিটা, ঠিক আছে? এই দুই তিনবার ধুয়ে নেবেন, ভালো থাকতে পারে এটা। হ্যাঁ, বা দুইবার তিনবার ধুয়ে নিলে বালুটা চলে যাবে। নাহলে ভিজে রাখবেন, ভিজে রাখলে ভালো। এটা এই দুই তিনবার সইতে এলো। এখন আমি এটা দিয়ে দিলাম, এই যে শুটকিটা দিয়ে দিলাম। সিম্পল লাইফ, এটা হলো সিম্পল ভাবে আপনি খেতে পারেন পুরো। ঠিক আছে, এভাবে একটু আমি ফুটানো পানি, ও পানি পড়ে গেল, পানি বেশি পড়ে গেল। ফুটানো পানি দিলাম আমার কাছে একটু ফুটানো পানি। আমি এলে ফুটানো ফুটাই একটু পানি, ফুটানো পানি ফুটাই ইয়ে করে তারপর ইয়ে করে তারপরে এই যে আমি একটু তার ঝোল দিলাম, বেশি না, ঝোল একটু একটু ঝোল দিলাম যাতে ও এটা একটু চাইছিলাম এটা একটু ইয়ে করবো, ঠিক আছে। এই ওই যে মরিচের ইয়েটা ইয়ে করবো, মরিচের ইয়েটা আমি ইয়ে করে দিলাম, এই মরিচের ইয়েটা এটা পরে আমি ধুয়ে নেব। হ্যাঁ, তারপরে একটু লবণ দিলাম। আগে মরিচে লবণ দেওয়া আছে, কিন্তু একটু লবণ দিলাম। আপনারা মশলা দিতে পারেন, মাছের মশলা দিতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি সিম্পল ভাবে করলাম, হলুদ দিলাম একটু, এই যা দরকার একটু একটু দরকার। এই এইভাবে এই ঢাকনিতে দিয়ে দিলাম। এই হয়ে যাবে, আবার আমরা নাস্তা করতে পারবো সহজে। এই যে হলো হয়ে গেছে, ও হয়ে গেছে হয়তো। হ্যাঁ, পুরা এই যে হয়ে গেছে। এই দেখি, ঠিক আছে, চটপট হয়ে গেছে, হয়ে গেলাম। সকালবেলা নাস্তাটা, সকালবেলা নাস্তাটা এই যে একদম পুরা ইয়ে করে, বেশি না, এই যে ভাত দুইটা, কিছু ভাত, কয়েকটা ভাত গরম গরম ইয়ে খাচ্ছি, মিষ্টি লাউ দিয়ে কিছু ইয়ে করবো। আর এদিকে আছে, যদি গরম গরম খাইলাম পুরো, ঠিক আছে না? আলাদা মজা, আলাদা মজা, ঠিক আছে না? সকালবেলা ঝটপট খাওয়াটা কিন্তু আলাদা একটা মজা, এই যে রান্না করে খাওয়াটা। তাহলে ছোটবেলা থেকে রান্না করে না, তারা কিন্তু ইয়ে হলে কিন্তু রান্না করতে পারে না, না খেয়ে থাকে। অনেক সময় হোটেলে সারা দেবো, হোটেলে খায়, ভাই হোটেলে খায় না, নিজে রান্না করে খায় সবসময়। তো বন্ধুরা, ভাইয়া হয়ে গেল। আর ঝটপট দেখেন নাই কেমনে ঝটপট রান্না করলাম, রান্না করে খাইতেছি কোভিডে ইচ্ছা শুটকি দিয়ে। গরম গরম খাওয়া আলাদা টেস্ট লাগে, অনেক টেস্ট। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি এই নাস্তাটা খাওয়ার পরে আমি একটু ব্যায়াম করতে যাব ছাদের উপরে। আজকে বাইরে যাব না, ছাদে প্র্যাকটিস করবো। এটা হলো। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তারা অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকবেন সব সময়। Thank you, bye.